একজন বিবাহিত নারীর জন্য তার স্বামীর টাকা পয়সা থাকাটা অনেক বেশি জরুরি। আপনি যতই বড়লোক বাবার ধনির দুলালি হন না কেন, আপনার স্বামীর যদি টাকা পয়সা ধন সম্পদ না থাকে, আপনার নিজের বাবার বাড়িতেও আপনার প্রাপ্য সম্মানটুকু কখনোই পাবেন না।
থাকে। একটা
একটা মেয়ের বিয়ের পর স্বামী তার কাছে সব, স্বামীর টাকা পয়সা ধন সম্পদ না থাকলে শ্বশুর বাড়ি তো পরের কথা, নিজের বাবার বাড়িতেও মান সম্মান তো দূরের কথা, ভালো একটা কথাও আশা করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। Rajar Rani ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগ ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গেছে, তাই আগের রিল ভিডিও আপলোড করে দিছি, পরে হচ্ছে বড় ভিডিও আপলোড করতেছি। কাজের মধ্যে পড়ে গেছিলাম, আসলে এটাই হচ্ছে আমার সবার আগের কাজ, কিন্তু কি করব, বাচ্চাদের নিয়ে সামলাতে পারি না, সংসার বোঝে নেই তো, শীতের দিন সব কিছু নিজের হাতে সামলাতে হয়। যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখে একটি কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে একটি ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। সারাদিন ক্লান্তি পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করার পর যদি দেখি না ভিডিওতে ভিউ নাই, বিশ্বাস করেন মনটা ভেঙে যায় একদম। আর সারাদিন অগাধ ক্লান্ত পরিশ্রম শরীর নিয়েও ভিডিও তৈরি করার পর যখন দেখি ভিডিওতে একটুখানি ভিউ হয়েছে, তখন কিন্তু এই হাসি মুখখানা দিয়ে সব কষ্টটা দূর হয়ে যায়। যাই হোক, আজকে একদম সিম্পল রান্না করছি, সেটা হচ্ছে ফুলকপি টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ভাজি করছিলাম, সাথে একটা মাছ ভর্তা করছিলাম, সকালেও মাছ ভর্তা করছিলাম। আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, তাই সিম্পলভাবে রান্নাবান্না করছি। আমি বললাম না ভিডিও না করলে আমি প্রতিদিন রান্নাই করতাম না, তো কি করার, ভিডিওর জন্য হচ্ছে প্রতিদিন রান্নাবান্না করা হয়। আর এই যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, শালিক পাখিরা কি সুন্দর ধান খাইতেছে। আর ওই যে ভিডিওর শুরুতে বললাম, একটা মেয়ের জন্য আসলে স্বামীর টাকা পয়সা থাকাটা অনেক বেশি জরুরি। এইটা বিবাহিত নারীরা সবাই কিন্তু ভালো করেই বোঝে। দেখবেন আপনার স্বামীর টাকা পয়সা থাকলেই আপনার শ্বশুর বাড়িতে, ইভেন আপনার বাবার বাড়িতেও আপনার কদরটা কতখানি বেড়ে যায়। আপনি আপনার দুলালি বাবার একমাত্র মেয়ে হলেও না দেখবেন বিয়ের পর স্বামীর টাকা না থাকলে সেই দুলালিটার দুলালি থাকে না। এটা আমি আমার নিজের বাস্তব জীবন থেকে বলতেছি। যাই হোক, অনেক কথাই মাঝে মধ্যে বলে ফেলি, ওই যে আপনারা হচ্ছেন আমার পরিবারের একটা অংশ, তো তাই আপনাদের সাথে কম বেশি শেয়ার করি। তো একটা কথাই বলবো, যাই হোক না কেন ভাগ্য বলে একটা কথা আছে, ভাগ্যে যা আছে লেখা, এটা কখনোই আমরা খণ্ডাতে পারবো না। আর যদি আপনার স্বামীর টাকা হয়, তখন দেখবেন আত্মীয় স্বজনের অভাব হবে না, সামনে পিছে গুণগান গাওয়ার মানুষ কিন্তু তখন অভাব হয় না। এটাই কিন্তু দুনিয়ার বাস্তব নিয়ম।
এখনকার
এখনকার জামানায় টাকাই সব ভাই, টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না।
এক
একজন বিবাহিত নারীর কাছে তার স্বামীর চাইতে আপনার দ্বিতীয় কেউ হতে পারে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you for watching. Allah Hafiz.